বন্ধুরা, আপনি কি জানেন কোন প্রাণীর সাপের কামড়ালে মৃত্যু হয় না? এবং একটি কলা খেলে কতক্ষণ কাজ করার ক্ষমতা পাওয়া যায়? এবং বিশ্বের কোন দেশে প্রথমে আলু চাষ শুরু হয়েছিল? যদি এই সমস্ত প্রশ্নের উত্তর না জেনে থাকেন তাহলে আমাদের ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আজকে আমাদের প্রথম প্রশ্নটি হলো, ভারতে এখনও পর্যন্ত কতবার নোটবন্দি হয়েছে? অপশান দুইবার, পাঁচবার, তিনবার নাকি ছবার? বন্ধুরা, উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। কোন প্রাণীর সাপের কামড়ে মৃত্যু হয় না? অপশান গরু, ঘোড়া, জিরাফ নাকি হাতি? সঠিক উত্তরটি হলো ঘোড়া। কোন ফলের রস চুল কালো করতে সাহায্য করে? অপশান আমলকি, হরিতকি, লেবু নাকি পেঁয়াজ? সঠিক উত্তরটি হলো আমলকি। কোন দেশে মোবাইল ফোন ছুঁড়ে ফেলার প্রতিযোগিতা হয়? অপশান ইংল্যান্ড, ফিনল্যান্ড, চীন নাকি জাপান? সঠিক উত্তরটি হলো ফিনল্যান্ড। একটা বাঘ রাতের অন্ধকারে মানুষের চেয়ে কত গুণ ভালো দেখতে পায়? অপশান চার গুণ, পাঁচ গুণ, ছয় গুণ নাকি সাত গুণ? সঠিক উত্তরটি হলো ছয় গুণ। জন্ডিস রোগ হলে আমাদের শরীরের কোন অঙ্গের সবচেয়ে বেশি ক্ষতি হয়? অপশান যকৃৎ, লিভার, ফুসফুস নাকি হৃৎপিণ্ডে? সঠিক উত্তরটি হলো যকৃৎ। জমিতে দেওয়া কোন সার তৈরি করতে নাইট্রোজেন গ্যাস ব্যবহৃত হয়? অপশান ফসফেট, পটাশিয়াম, জৈব সার নাকি ইউরিয়া?
সঠিক উত্তরটি হল ইউরিয়া। একটি কলা খেলে কতক্ষণ কাজ করার ক্ষমতা পাওয়া যায়? অপশান পনেরো মিনিট, কুড়ি মিনিট, তিরিশ মিনিট নাকি পঁচিশ মিনিট? সঠিক উত্তরটি হল ত্রিশ মিনিট। মহাকাশ বলা প্রথম ভাষা কোনটি ছিল? অপশান রাশিয়ান, ইংরাজি, ইতালিয়ান নাকি ফ্রান্স? সঠিক উত্তরটি হল রাশিয়ান। বিশ্বের কোন দেশে প্রথমে আলু চাষ শুরু হয়েছিল? অপশান ভারতে, পেরুতে, আমেরিকায় নাকি স্পেনে? সঠিক উত্তরটি হল পেরুতে।